খুবই গরম গরম কিন্তু ফুলকো লুচি এবং হচ্ছে সাথে মুরগির লটপটি। মানে বিশেষ করে আপনারা জানেন যে আমি সবসময় চিন্তা করি যে স্টুডেন্টরা একটু কম টাকায় ভালো কিছু কিভাবে খেতে পারে,
যখন সাড়া পাইছে ওই সময় আমি চিন্তা করি না এটা করবো না, আমি সলিড গোশ, মুরগি, এই চামড়া এইগুলো ভ্যারাইটিস দিয়ে আমি এটা শুরু করব।
খুবই মানসম্মত এবং ভালো।
খুব সুন্দর লাগছে।
এটা এটার টেস্ট একটু অন্য জায়গাতে আলাদা, ধরেন আমরা ইন্ডিয়াতে যেও অনেক সময় স্ট্রিট ফুড খাই বা এই নিউ মার্কেটের আশেপাশে যারা আছেন এদের থেকে কম বেশি যখন খাইছি তখন এই এইটার সাথে আসলে মেলে না এই lotpoti.
তাই না? একটু একটু আসলে
কারণ অসাধারণ লুচি আর কি। এখানে আমি কয়েকবার নিয়েছি, অসাধারণ, মানে এত টেস্ট।
ওনারা বললেন যে ওনাদের অবশিষ্ট খাবারটা যে যাই থাকে না কেন তা আপনাকে দিয়ে দেয়।
জি, আমাকে দিয়ে দেয়।
আচ্ছা, যেদিনের যে খাবারটা থেকে যায় ওইগুলো পরের দিন মানুষকে খাওয়ায় না?
না না না, ওগুলো পরের দিন মানুষকে খাওয়ায় না।
যাক আলহামদুলিল্লাহ।
Mister Halum.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকালে ভালো আছেন। Welcome to mister Halum. Khulna এখন বৃষ্টিময় ওয়েদার, আর এই সুন্দর ওয়েদারে আজকে আমি ট্রাই করব খুবই গরম গরম কিন্তু ফুলকো লুচি এবং হচ্ছে সাথে মুরগির লটপটি। এবং এই মুরগির লটপটিটা কিন্তু আমি সলিড পিসও পাবো। এবং এই যে প্যাকেজটা দেখাচ্ছি এই প্যাকেজটার মূল্য কিন্তু মাত্র পঞ্চাশ টাকা। মানে বিশেষ করে আপনারা জানেন যে আমি সবসময় চিন্তা করি যে স্টুডেন্টরা একটু কম টাকায় ভালো কিছু কীভাবে খেতে পারে। আর এর পাশাপাশি ওনারা কিন্তু কলিজার সিঙ্গারা বিক্রি করে। ওনারা বললেন যে ওনারা আলুর চপে কিন্তু মাংস দেয়, তো এটা কিন্তু খুবই রেয়ার খুলনাতে। তো সব কিছু মিলিয়ে আসেন আমরা দেখি যে আমরা কী কী ট্রাই করি এবং আপনাদেরকে জানাই। বা এই যে পঞ্চাশ টাকায় যে একটা আলোড়ন সৃষ্টি করছেন, মানে অনেকে তো বলছে পঞ্চাশ টাকায় কীভাবে, তো আপনার এখানে যে অনেকে খাচ্ছে আপনার অনুভূতি কেমন?
আচ্ছা, এটা হলো মনে করেন আমার তো অনেক আইটেম, পনেরো ষোলোটা আইটেম। এখন আমি চিন্তা করছি কি লুচি লটপটিটা আমি ইন্ডিয়ায় যাইতাম, প্রায় যাইতাম। লাস্ট মনে করেন পনেরো দিন আগে আমি ইন্ডিয়া থেকে আসছি। ওই সময় দেখি একটা দোকানে হিউজ পরিমাণে লুচি লটপটির হেভি চাহিদা। এখন আমি ট্রাই করে দেখছি, ট্রাই করে দেখছেন ওইখানে হলো শুধু মানে লুচি আর হলো আপনার ডাল, ঠিক আছে, ডাল হলো আপনার ছোলার ডাল আর হলো আপনার আলু দিয়ে এটা বানাইছে। তো আসলে আমার কাছে অনেক ভালো লাগছে। ওইখানে ইন্ডিয়ান রেট হলো পঞ্চাশ টাকা।
আচ্ছা
তা আমি ইন্ডিয়ায় তো মাসে একবার দুইবার যাই, ঠিক আছে, আমি ঘুরতেই যাই, যখনই দোকান বন্ধ থাকে ওই সময় ইন্ডিয়া যাই।
আচ্ছা,
ওই জন্য চিন্তা করলাম আমার তো একটা দোকান আছে, আমি এটা চিন্তা করি যে এটা আমি করি, দেখি কীরকম হয়। আলহামদুলিল্লাহ চিন্তা করছি, আমি আলাদাভাবে চিন্তা করছি যে আমি এটা একটু মুরগির গোশ দিয়ে করবো না, আমার তো চিকেন ফ্রাই আমি ভাজি, ওই চিকেন ফ্রাই যে মুরগির প্রথমে ঠ্যাং চামড়া থাকতো ওইটা দিয়ে শুরু করলাম। তো না ভালো সাড়া পাইছে। যখন সাড়া পাইছে ওই সময় আমি চিন্তা করি না এটা করবো না, আমি সলিড গোশ, মুরগি, এই চামড়া এইগুলো ভ্যারাইটিস দিয়ে আমি এটা শুরু করব। এখন এটা করার পরে দেখি আরও সেল বাড়ছে।
এম এফ ফুড কর্নার, এটা লোকেশন যদি বলি, এটা হচ্ছে খুলনা নিউ মার্কেট যে চার নাম্বার গেটটা আছে ঠিক তার পাশে রূপালী ব্যাংক লিমিটেডের ঠিক অপোজিটেই কিন্তু এই কার্ডটা।
আইটেমগুলো আছে, আইটেমগুলো খুবই মানসম্মত এবং ভালো।
খাচ্ছি হচ্ছে বেগুনি আর ছোলা,
আচ্ছা, কেমন লাগছে?
খুব সুন্দর লাগছে।
এখানে কি রেগুলারই খান?
যখন আসা পড়ে তখন খাই।
আচ্ছা আচ্ছা, ঝিরি ঝিরি বৃষ্টি পড়তেছে, আর দেখেন আমার সামনে এই যে গরম গরম দেখেন ফুলকো লুচি, এক পিস, দুই পিস, তিন পিস, চার পিস, মানে এই একটা লুচি কিন্তু বাইরে এখন বিক্রি হয় দশ টাকা করে, তো এরকম চার পিস লুচি হলে চল্লিশ টাকা হয়ে যাচ্ছে। আর দেখেন এই যে এই কোয়ান্টিটির, এই কোয়ান্টিটি কিন্তু আমি এই যে লটপটি পাচ্ছি। তো আসেন ট্রাই করা যাক। এই যে লুচি নিলাম, মচমচা লুচি, দেন হচ্ছে এই যে প্রথমে একটু ডাল দিয়ে, দেন হচ্ছে এই যে একটু কলিজা পাইছি, আলহামদুলিল্লাহ। আসেন ট্রাই করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হুম, মজা আছে। আর এখানে খাবারটা সন্ধ্যার পর অনেকেই খায়। এই যে পাশে একটা ভাইয়া অলরেডি খাচ্ছেন। ভাইয়া, এখানে কি আপনি রেগুলারই খান?
হ্যাঁ, মোটামুটি রেগুলারই খাই। আর আজকে বৃষ্টির ওয়েদার তো, এই ওয়েদারে খাইতে বেশ ভালো লাগবে, এর জন্য চিন্তা করে চলে আসলাম খাইতে।
আচ্ছা, কেমন লাগছে?
আসলে লুচি তো লুচির মতোই, লুচিটার আসলে অন্য কিছু না, কিন্তু এখানকার যে স্পেশালি এটা, এটা হচ্ছে এই যে এই লটপটিটা, এটার টেস্ট একটু অন্য জায়গা থেকে আলাদা।
হ্যাঁ হ্যাঁ, লটপটি তাই না? একটু একটু
ধরেন আমরা ইন্ডিয়াতে যেও অনেক সময় street food খাই বা এই নিউ মার্কেটের আশেপাশে যারা আছেন এদের থেকে কম বেশি যখন খাইছি তখন এই এইটার সাথে আসলে মেলে না এই লটপটি।
আসলে এই ওয়েদারে এরকম মানে এটা টেস্ট আসলে আপনারা একবার ট্রাই করছেন এখানে অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। বা যারা এখনো ট্রাই করেন নাই, মাত্র পঞ্চাশ টাকা, বিশেষ করে স্টুডেন্ট যারা সন্ধ্যার পর একটু খুঁজতেছেন যে একটু মোটামুটি পেট ভরে যাবে এবং এরকম একটু টেস্টফুল হবে খাবারটা, একবার হলেও ট্রাই করবেন। আমি মনে করি, আশা করি অনেক ভালো লাগবে। হুম, অস্থির। খুলনাতে আলুর চপের মধ্যে কিন্তু চিকেন পাওয়া যায় না, তো এটা আমার কাছে সবচেয়ে ইউনিক লাগছে যে পাঁচ টাকায়। আমি এখন ওনাদের এই সসটা দেখেন, এই সসটা ওনারা হচ্ছে নিজেরা বানায়। এই সসটা দিয়ে আসেন ট্রাই করা যাক আলুর চপটা। হুম, চিকেনটা মুখে পড়লো। আর এই যে আলুর টপিংসটা দেখেন, বেশ ফ্রেশ, বেশ ফ্রেশ। এই যে হচ্ছে দেখেন চিকেন ফ্রাই ষাট টাকা করে। আসেন এটা হালুম বাইট দিয়ে দিই। হুম,
হ্যাঁ, উনি ইউটিউব চ্যানেলে ছাড়ে, ছাড়লে ওই সবাই তোমরা দেখো। তুমি যেমন
গরম গরম, ভিতরে কিন্তু ভালো জুসি ভাবটা আছে। আর ভাইয়া কিন্তু এখানে ছোট ডিসকাউন্ট দিচ্ছে। এই যে একটা লুচি প্লাস হচ্ছে লটপটির যে প্যাকেজটা আছে, এটা যারা নেবেন তারা কিন্তু একটা লুচি ফ্রি পাবেন যদি আমার কথা এসে বলেন। তাও এই ভিডিও আপলোডেড, যেদিন আপলোড হচ্ছে সেদিন থেকে এক সপ্তাহ। আজকে কি লুচি না পেয়ে আফসোস হচ্ছে?
না পেয়ে তো একটু আফসোস তো হচ্ছেই, ঠিক আছে, কারণ অসাধারণ লুচি আর কি। এখানে আমি কয়েকবার নিয়েছি, অসাধারণ, মানে এত টেস্ট। হ্যাঁ হ্যাঁ অবশ্যই দাম অনেক কম, দাম অনেক কম, এ বিষয়ে কোনো সন্দেহ নাই। অনেক দাম কম এবং খুব সাশ্রয়ী, আর ওনার ব্যবহারও খুব ভালো।
ওনারা বললেন যে ওনাদের অবশিষ্ট খাবারটা যে যাই থাকে না কেন তা আপনাকে দিয়ে দেয়।
জি, আমাকে দিয়ে দেয়।
আচ্ছা, যেদিনের যে খাবারটা থেকে যায় ওইগুলো পরের দিন মানুষকে খাওয়ায় না?
না না না, ওগুলো পরের দিন মানুষকে খাওয়ায় না।
যাক আলহামদুলিল্লাহ। আজকে ব্লগটা এই পর্যন্তই। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে সুন্দর একটা ব্লগে সুন্দর একটা ফুড নিয়ে। So keep smile, love us. Till then, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।